Hello guys, welcome back to sweetyr ranna ghor. আমরা সকালের ব্লগটা অলরেডি কন্টিনিউ করেছি এবং সেটা শেষ হয়ে গেছে, আর এখন আর ছেড়েও দিয়েছি। আর এখন আমরা বিকেলের ব্লগটা স্টার্ট করছি। আমি ঘুরে আসলাম একটু আগে চাঁদপাড়া থেকে, আর এখন আর এখন আমরা মণ্ডপে বসে রয়েছি, মণ্ডপে পুজোও চলছে। তো এখানে আন্টিরা সবাইকে দেখাতে বলছে, সুইটি দেখা সবাই।
Ready one two three.
বলো তুমি কিছু।
এই যে সিঁড়ি বানাচ্ছি, এটা পুজোতে লাগে।
আর যেই যে মা আর জেঠিমা মালা গাচ্ছে,
শ্রীটা ভালো করে দেখা। শ্রী এই যে দুর্গা পুজোয় লাগে। দেখুন শ্রী কিভাবে তৈরি করতে হয়।
কে বানাচ্ছে সেটা বল।
আমি তো জানি না কি করে বানিয়েছে, জানি না।
হ্যাঁ, ময়দা ময়দা না, চালের গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মেখে তারপরে এটা তৈরি করতে হয়, করে আবার ধান দিয়ে শ্রী তৈরি করতে হয়।
চালের গুঁড়ো দিয়ে, চালের
অনেকে কালার করে না,
হুম, কালার কেন
কালার করি না, কালার করি না, দুদিন পর ই হয়ে যাবে না।
ওই প্রত্যুষাদের বাড়ি পুজো হয়েছিল, ও করেছিল, ও কালার করেছিল।
কালার এ তো এই কালার করলে একদিকে ভালো হয়, বুঝলি তো, কালার করলে।
মাকে মালা পরানো হচ্ছে এখন, মার গায়ে মালা দেওয়া হচ্ছে। দেখুন কত সব ঠিকঠাক করে করা হয় সবকিছু।
সো গাইস, আমরা এখন ঘুরে চলে এসেছি, তারপর এখন আমরা ফটো ফটো তুললাম, এখন আমরা আবার মণ্ডপে যাচ্ছি। তারপরে হচ্ছে মণ্ডপে গিয়ে আমরা এখন নাচ টাচ করবো, সেই ভিডিওটা আমরা দেবো। আর অলরেডি সকালের, হ্যাঁ অলরেডি সকালের ব্লগটা অহেঞ্জিতা এসছে।
আর এই যে আসবে হচ্ছে ওটাকে প্রাপ্তি,
I am the কি বলবো, ডিভা ডিভা
রিবা
আর এই যে প্রাপ্তি এসে,
রিভা রিভা। আমি ওর থেকে লম্বা বেশি।
এখানে সবাই লম্বা, এখানে সবাই লম্বা ব্যাস।
ও হিল পরে আছে
আর ওখানে সামনে দুটো যাচ্ছে, সেটাকে
নাটকু।
নাটকু না একটা নাটকু, বাদ বাকি সবাই লম্বা ভাই, আমরা এখানে সবাই লম্বা।
ওটা না নাটকু না, ওটা
ফর্সা লাগছে পুরো। আমি এত ফর্সা এই তো আমি।
সামনে যাচ্ছে।
হাই। আর মা বললো আমি দাঁড়াই।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই যে প্রাপ্তি এসছে, হাই বল। আর এই যে আমরা অনেকক্ষণ ধরে নাচ করছি, তাই আমাদের মুখের এই অবস্থা, আমারটা তো না দেখালে চলে।
তো গাইস অনেকক্ষণ আমরা নাচ টাচ করলাম, এখন আমাদের মুখের অবস্থা। ফাইনালি এখন আমরা ব্লগটা এন্ড করবো এখানে। আবার কালকে সপ্তমী, তাই জন্য আমরা তাড়াতাড়ি ঘুমাতে হবে, যেহেতু কালকে পাঁচটার সময় আমরা পাঁচটার থেকে কালকে আবার ব্লগটা কন্টিনিউ করবো।
হ্যাঁ, কালকে পাঁচটার সময়।
তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
এই যে।